প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা প্রত্যেকে জানি হচ্ছে দু হাজার চব্বিশ তেরোই মে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনারা যারা কুমিল্লা বোর্ডের আছেন, যে সকল পরীক্ষার্থীরা কুমিল্লা বোর্ডের আছেন, তারা কিভাবে আপনাদের রেজাল্টটা খুব দ্রুত এবং কোনো ধরনের ঝামেলা ছাড়া, ইন্টারনেটের সমস্যা ছাড়াই কিন্তু দেখতে পারেন, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। এডুকেশন বোর্ড রেজাল্টে গেলে অনেক সময় দেখা যায় যে এই ওয়েবসাইটেতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে সবাই এই ওয়েবসাইট থেকে ট্রাই করে দেখে, এখানে কিন্তু রেজাল্টটা দেখতে অসুবিধা হয়। তো আপনারা যদি আপনাদের নিজস্ব বোর্ড থেকে যদি আপনারা রেজাল্টটা দেখেন, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু খুব দ্রুত রেজাল্টটা দেখতে পারবেন। তো এই বিষয়টা কিভাবে দেখবেন সেটা নিয়ে আপনাদেরকে পুরো বিস্তারিত বলবো। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে কুমিল্লা বোর্ড লিখবেন, আপনি যদি কুমিল্লা বোর্ডের হন। এরপরে হচ্ছে Cumilla board dot portal dot gov dot B D এই ওয়েবসাইটে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তাদের এই যে মূল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসবে। এরপরে হচ্ছে আপনি যে প্রথম যে উপরে যে উইংসটা দেখতেছেন, এখান থেকে আপনি ফলাফল অপশনে ক্লিক দিবেন এবং ফলাফলে ক্লিক দিবেন। এই এরপরে হচ্ছে তারা আপনাদেরকে এই অপশনটাতে বা এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপরে হচ্ছে ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্যসমূহ প্রদান করুন। আপনি জাস্ট পরীক্ষার নাম যে কোনো একটি নির্বাচন করতে বললে আপনি এসএসসি, দাখিল অথবা সমমান এই অপশনটাতে ক্লিক করবেন এবং পরীক্ষার সাল, যেহেতু আপনি দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট বের করবেন, আপনি দুই হাজার চব্বিশ সিলেক্ট করবেন এবং বোর্ডের নাম আপনি এখান থেকে কুমিল্লা বোর্ডের যেহেতু কুমিল্লা বোর্ড সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে ফলাফলের ধরন একক, যেহেতু আপনি আপনার নিজের রেজাল্টটি দেখবেন সেক্ষেত্রে আপনি একক বিস্তারিত ফলাফলে ক্লিক দিবেন। এরপরে আপনি আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসাবেন। তো আমি যেহেতু এখনও দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটি বের হয়নি, আমি পুরাতন একটি রেজাল্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একুশের জায়গায় চব্বিশের জায়গায় একুশ দিলাম, আর বাকি সব কিছুই ঠিকঠাক থাকবে। এরপর হচ্ছে আমি একটি রোল কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা রেজিস্ট্রেশন এখানে বসিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আপনি এই ক্যাপচাটি কিন্তু পূরণ করতে হবে। তো ক্যাপচাটি এখানে আছে ষাট একুশ। এরপরে আমি জাস্ট এখানে ফলাফল দেখুন ক্লিক করলেই কিন্তু আমার ফলাফলটি কিন্তু এখানে বিস্তারিতভাবে কিন্তু চলে এসেছে, কোন সাবজেক্টে কত পেয়েছি এবং টোটাল কত পেয়েছি, পুরো রেজাল্টটি কিন্তু এখানে বিস্তারিত চলে এসেছে এবং আপনি এখান থেকে চাইলেই সুন্দরভাবে প্রিন্ট দিয়ে দিতে পারেন। তো এই ছিল কুমিল্লা বোর্ডের রেজাল্ট কিভাবে আপনি বিস্তারিত দেখবেন সেইটা। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও উপকারে এসেছে এবং কে কি রেজাল্ট পেয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং কারো রেজাল্ট দেখতে অসুবিধা হলে অবশ্যই সে বিষয়টাও জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।